যুক্তরাষ্ট্রে দশ হাজারের বেশি অভিবাসীর আইনি স্থিতিকাল আগামী সপ্তাহে শেষ হওয়ার পথে তদন্তাধীন থেকে স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন একজন ফেডারেল বিচারক। আর এটা করা হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা স্থগিত করেই। এই সিদ্ধান্তটি এসেছে Family Reunification Parole নামে পরিচিত অস্থায়ী অবশিষ্ট অবস্থা সম্পর্কিত মামলার এক আদেশে, যা অভিবাসী পরিবারদের যুক্তরাষ্ট্রে একসঙ্গে থাকার সুযোগ দেয়। ম্যাসাচুসেটসের ফেডারেল বিচারক ইন্দিরা তালওয়ানি শনিবার এক টেম্পোরারি রেস্ট্রেইনিং অর্ডার বা টিআরও জারি করেন, যা ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি ডিএইচএসকে এই Family Reunification Parole প্রোগ্রাম বাতিল করার পরিকল্পনা কার্যকর করতে বাধা দিয়েছে। তিনি বলেছেন, যারা তাদের আইনি অবস্থা হারাতে যাচ্ছিল, প্রশাসন সেই অভিবাসীদেরকে লিখিত নোটিশ দেওয়ার যথেষ্ট প্রমাণ দেখাতে পারেনি। বিচারক আরও বলেছেন, শুধু ফেডারেল রেজিস্ট্রিতে নোটিশ প্রকাশ করলেই পর্যাপ্ত নয়, এমনটা বিচারকের আদেশে বলা হয়েছে। বিচারক আরও বলেছেন, শুধু ফেডারেল রেজিস্ট্রিতে নোটিশ প্রকাশ করলেই পর্যাপ্ত নয়। ফেডারেল বিচারক তালওয়ানি আক্ষেপ করেছেন যে অভিবাসীরা আইন মেনে চলার চেষ্টা করছেন, তাই আমেরিকান সিস্টেমও আইন মেনে তাদের সঙ্গে আচরণ করা উচিত। Family Reunification Parole হল এমন একটি প্রোগ্রাম যা কিছু অভিবাসীর পরিবার সদস্যদের যুক্তরাষ্ট্রে থাকতে ও কাজ করতে আইনি অনুমতি দিত, যতক্ষণ তারা গ্রিন কার্ড বা স্থায়ী অবস্থার জন্য অপেক্ষা করছিলেন। আর ট্রাম্প প্রশাসন গত ডিসেম্বরেই এই প্রোগ্রামটি শেষ করার ঘোষণা দিয়েছিলেন এবং ডিএইচএস জানিয়েছিল পরবর্তী বছর চোদ্দই জানুয়ারি থেকে এটি কার্যকর করা হবে। তবে আদালত সবকিছু পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্ত নিয়েছেন যে এই সিদ্ধান্তের ফলে নির্বিচারভাবে আইনি অবস্থান থেকে বাদ দিয়ে ফেলতে পারে অনেককেই, কারণ ফেডারেল কর্তৃপক্ষ যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করলে ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত নির্বিচারভাবে আইনি অবস্থান থেকে অনেককেই বাদ দিয়ে ফেলতে পারে বলে আদালত পর্যবেক্ষণে বলেছেন। এই আদেশের ফলে প্রায় দশ হাজার থেকে বারো হাজার অভিবাসী যারা Family Reunification Parole প্রোগ্রামে ছিলেন, তাদের আইনি অবস্থা কমপক্ষে আরও চোদ্দ দিন ধরে রক্ষিত থাকবে। এই সময় ও আদালতে অর্ডারের পরিপ্রেক্ষিতে উভয় পক্ষ, অভিবাসী পক্ষের আইনজীবী ও ডিএইচএস তাদের যুক্তি তুলে ধরার সুযোগ পাবেন। আইনি জায়ান্টস জাস্টিস অ্যাকশন সেন্টারের পক্ষ থেকে বলা হয়েছে, এই সিদ্ধান্ত পরিবারের বিচ্ছেদ ঠেকাতে বড় এক স্বস্তি বয়ে আনবে। বিচারপক্ষের এক আইনজীবী বলেছেন, এটা বহু পরিবারের জন্য বিশাল এক শান্তির খবর, যারা সব নিয়ম মেনে চলেছেন ও গ্রিন কার্ডের খুব কাছাকাছি তাদের জন্য। যুক্তরাষ্ট্রে অনিয়মিত অবস্থানকারীদের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসন অভিবাসন নীতি কঠোর করার জন্য অস্থায়ী প্যারোল সব ধরনের প্রোগ্রাম বন্ধের পরিকল্পনা করেছে। এটা কেবল Family Reunification Parole এতে সীমাবদ্ধ নয়, বরং আরও বৃহত্তর মানবিক প্যারোল প্রোগ্রামগুলোকেও ক্ষতিগ্রস্ত করা হচ্ছে।
বিচারক Indira Talwani, যিনি দুই হাজার চোদ্দ সাল থেকে যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালতের বিচারক, প্রশাসনের এই পদক্ষেপকে আইনি প্রক্রিয়া লঙ্ঘন বলে আলোচনা করছেন তিনি। তার এই আদেশ অভিবাসী বিরোধী নীতির বিরুদ্ধে একটি আইনি ব্যালেন্স পয়েন্ট হিসেবে দেখছেন বিশ্লেষকরা।